আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পুকুরে মাছ ধরেছিলাম, সেই মাছের মধ্যে শোল মাছটা পেয়েছি। এটা যখন পাই তখন আমরা দেখি ভয় পেয়ে গেছিলাম যে সেটা আসলে কি, এত বড় শোল মাছ। আমাদের পুকুরে বিভিন্ন পোনাজাতীয় মাছ চাষ করা হয়, যেমন কাতল, রুই, গ্রাস কাপ, তারপর হচ্ছে বিভিন্ন কার্প জাতীয় মাছ, তেলাপিয়া, পাঙ্গাস। তো এর ভিতরে বড় মাছও আছে। তো সেই সাথে এই শোল মাছটা পেয়েছিলাম। তো সেই পোনা মাছগুলো খেয়ে গিয়ে শোল মাছটা এত বড় হয়েছে। কিছুদিন আগে আমরা মাছ ধরেছি, কিন্তু তখন এটা পাই নাই, কিন্তু এইবার পেলাম। তার মানে ও বাইরে থেকে ঢুকে এবং আমাদের পোনা মাছ খেয়ে এত বড় হয়েছে। তো পুরো মাছ ধরার ভিডিও যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর এবং এই মাছটার আপনাদের এলাকায় কীরকম দাম হতে পারে, এটার ওজন প্রায় দুই কেজির কাছাকাছি, এক কেজি দুই কেজির একটু কম হবে। তো এই মাছটার দাম আপনাদের এলাকায় কত টাকা আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর যদি পুরো মাছের ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, পুরো মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল।